আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দুইটা বাইক নিয়ে হাজির হলাম, দুইটা বাইকই লাখের আশেপাশে। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন, অ্যাপাচি আরটিআর বাইক যারা খুঁজতেছেন এবং ডিসকভার, মানে এত ভালো কন্ডিশন, এটা বলার বাইরে, এটা বলার বাইরে এত ভালো কন্ডিশন একটা বাইক। এবং কোনো ভাই যদি কোনো কিছুর প্রমাণ করতে পারে যেটার ইঞ্জিনের একটা নাট খোলা পড়ছে, 1 লাখ টাকা পুরস্কার পাবে এবং চ্যালেঞ্জ গ্যারান্টি থাকবে। এবং কালারটাও একবারে 100% অরিজিনাল অথেন্টিক কালার একটা গাড়ি। আরেকটা যে ডিসকভার গাড়িটা দেখলেন, আর অ্যাপাচি আরটিআর গাড়ি, এক কথায় সুপার কন্ডিশন, 2025 সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা। বুঝতেই পারতেছেন দুইটা গাড়ি একেবারে ধামাকা প্রাইজে দেবো। যারা বাইকগুলো নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই অবশ্যই আরিফ মোটরসের সাথে যোগাযোগ করবেন। এই যে আরিফ মোটরস, এটা একটা কিন্তু বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। এইখান থেকে বাইক কিনলে প্রতারিত হওয়ার কোনো প্রকার কোনো চান্স থাকবে না ইনশাল্লাহ। আর প্রাইজের কথা যদি বলি, এতে রেগে এই পাশ থেকে আমি ঘুরিয়ে গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। আর গাড়ি এটা এখন পর্যন্ত দোয়ানো হয় নাই, ওইটা কেবল ওয়াশ করতেছে। এই ওয়াশের মাঝেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন নাম্বার এবং চাকা, পিছনের চাকা একেবারে 100% সুপার কন্ডিশন অবস্থায় আছে। ইঞ্জিন এই যে সার্ফ এক্সেল যে মাইরে রাখছে, এখন পর্যন্ত কিন্তু পানি মারে নাই, ঠিক আছে। এবং এই যে সামনের চাকাটা দেখেন, একেবারে নতুন চাকা। সব মিলিয়ে গাড়িটা 100 100 কন্ডিশন অবস্থায় আছে। লক সেট থেকে সব কিছু 20 টাইট অবস্থায় আছে। এবং এটা যদি দেখানোর চেষ্টা করি, এটার ইঞ্জিন যদি কোনো ভাই প্রমাণ করতে পারে একটা নাট খোলা পড়ছে, 1 লাখ টাকা পুরস্কার দেবো, চ্যালেঞ্জ গ্যারান্টি। আর যা দেখতেছেন সব কিছুই একেবারে 100% অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে। একেবারে ফার্স্ট মালিক, এক হাতে চালানো এই বাইকটি। যারা খুবই ভালো মানের বাইক খুঁজতেছেন, এখন পর্যন্ত যে ইঞ্জিনের স্টিকার, সেই স্টিকার পর্যন্ত রয়ে গেছে। প্রাইজের কথাই আসা যাক, দ্রুত প্রাইস বলে দেবো, কারণ সময় বেশি নেব না আমি। প্রাইজের দিকে আসি। এটার প্রাইস আমাদের ফিক্সড প্রাইজই 1,05,000 টাকা। তবে আরিফ মোটরসে আসলে আরিফ মোটরস আপনার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। এবং আরও একটা গাড়ি 1,05,000 টাকা, আরিফ মোটরসের কাছে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আর ওই যে বাইকগুলো ওয়াশ করা হচ্ছে, প্রাইসটা কিন্তু কিছু টাকা অবশ্যই অবশ্যই সম্মানের ব্যবস্থা থাকবে। বাইকগুলো নেওয়ার জন্য আগ্রহী যারা, ফোন নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, আরিফ মোটরস। আসসালামু আলাইকুম। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন।